ভিডিওটা দেখা যান ভাই, এই বৃষ্টির পানিতে দেখেন এই জায়গাটার মধ্যে একটা খেওয়া দিয়া, জাল দিয়া একটা খেওয়া দিয়া দেখেন কতগুলা মাছ উঠছে, কমসে কম 20 কেজি হবো। মানে বৃষ্টির পানিতে যত ডিগির মাছ মানুষের আছিল সব নাইমা আইছে এই জায়গা দিয়া। নাইমা আহার ফলে এই জায়গার মধ্যে খালি একটা শুধু খেওয়া দেওয়া হয়েছে জাল দিয়া। দেখেন অবস্থা, কি মাছের অবস্থা দেখেন, মাছে একটা খেওয়া শুধু একটা। দেখেন ভিডিওটা দেখে যাবেন, ভালো লাগলে সবাই লাইক করবেন ভিডিওটায়, ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করে দিবেন। দেখেন অবস্থা, এই যে কি অবস্থা দেখেন, দেখছেন মাছ, দেখছেন জালটাই না তুলতে পারতাছি না, দেখছেন কি মাছ উঠছে জালের মধ্যে। দেখেন অবস্থা, দেখেন ভর্তি হয়ে গেছে গা জাল। দেখেন মানে এ পরিমাণ মাছ এই ই দিয়া নাইমাইতেছে, মানে জাল ফালানোর সঙ্গে সঙ্গে জাল ভর্তি। দেখেন অবস্থা।